আজ দুপুরে Naoda ব্লক অফিসের মিটিং হলে অনুষ্ঠিত হল এক সম্প্রীতি সভা। আয়োজক ছিল অল ইন্ডিয়া ইমাম মুয়াজ্জিনের Murshidabad জেলার Naoda ব্লক শাখা সংগঠন। সভায় উপস্থিত ছিলেন অল ইন্ডিয়া ইমাম মুয়াজ্জিনের জেলা সাধারণ সম্পাদক আব্দুল রেজ্জাক, পুরোহিত অশোক মুখার্জি, Naoda ব্লকের বিডিও দেবাশিস সরকার, Naoda থানার ওসি কাউসার হোসেন মণ্ডল, পঞ্চায়েত সমিতির সভাপতি শহীদুল ইসলাম মণ্ডল প্রমুখ। সভায় বক্তারা সকল ধর্মের মানুষের মধ্যে পারস্পরিক শ্রদ্ধা, ভালোবাসা ও ঐক্যের বার্তা দেন। সম্প্রীতির এই সভায় ইমাম, পুরোহিত সহ এলাকার বিশিষ্ট ব্যক্তিরা একত্রিত হয়ে শান্তি ও সৌহার্দ্যের আহ্বান জানান। রেজিনগর থেকে সোমনাথ হালদারের রিপোর্ট, ASR news.
দেখলেন মানুষে এত মানুষ আজকে জমায়েত হয়েছে, আপনারা নিজেরা উপস্থিত ছিলেন, নিজেরা দেখলেন। একদিকে ইমাম সাহেব, একদিকে পুরোহিত সাহেব, একদিকে প্রশাসন, সকলে মিলে, একদিকে জনপ্রতিনিধি, সকলকে মিলে আজকে সম্প্রীতি সভা অনুষ্ঠিত হলো। এবং আমরা মূলত এটাই বার্তা দিলাম যে ধর্ম মানুষের কাছে থাকবে এবং মানুষ চলা এবং মানুষের একসঙ্গে মিলামিশে থাকা আমাদের নৈতিক দায়িত্ব। যে ভারতবর্ষে বাস করছি এটা সকলের অধিকার আছে, সে দলিত হতে পারে, আদিবাসী হতে পারে। সেই ক্ষেত্রে আজকে Murshidabad জেলার আমাদের জেলা ইমাম মুফতি আজমত সাহেব উনি উপস্থিত ছিলেন, এই ব্লকের সভাপতি আবু সাহেদ সাহেব উনি উপস্থিত ছিলেন, সাজাম সাহেব থেকে শুরু করে সকলে, এবং ওসি সাহেব ছিলেন, বিডিও সাহেব ছিলেন, পঞ্চায়েত সমিতির সভাপতি ছিলেন।
দেখছেন ASR news.